আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমরা তোমাদের বইয়ের ১৩৫ পৃষ্ঠার যে একক কাজটি রয়েছে সেটি সমাধান করার চেষ্টা করব। তো এখানে দলগত কাজ, এখানে একটা চিত্র দেওয়া আছে যেটা হচ্ছে ৬.১২। ৬.১২ চিত্রে আমাদেরকে কি দেওয়া আছে? আমাদেরকে বলে দিছে যে একটি বিশ্ববিদ্যালয়ের ম্যাপ দেওয়া আছে, অর্থাৎ এটি হচ্ছে একটি বিশ্ববিদ্যালয়ের ম্যাপ, যেখানে আমরা দেখতে পাচ্ছি একাডেমিক ভবন আছে, সীমানা প্রাচীর আছে, খেলার মাঠ, চলাচলের পথ, প্রশাসনিক ভবন, ল্যাবরেটরি এবং হচ্ছে মেইন গেট। এবং এখানে আমাদের একটা সীমানা প্রাচীর দেওয়া আছে। আমাদেরকে বলা হয়েছে যে এটি ভালো করে পর্যবেক্ষণ করো, অর্থাৎ তোমাদেরকে প্রথমে দেখতে হবে যে এখানে কি কি তোমাদেরকে বলে দেওয়া আছে। এরপরে হচ্ছে আমরা ইস্ট, ওয়েস্ট, সাউথ, নর্থ মানে পূর্ব পশ্চিম, উত্তর দক্ষিণ, কোনটা কোন দিক সেই বিষয়ে অবগত করা আছে। তো এখানে যেই গেট, যেই বিন্দু মেইন গেট, এটাকে আমাদের মূলবিন্দু ধরে নিছে তারা। আমাদের মূলবিন্দু হচ্ছে 0 আর হচ্ছে 0, আর এটা হচ্ছে আমাদের এক্স ও এক্স অক্ষ, এটা হচ্ছে আমাদের ওয়াই ও ওয়াই, অর্থাৎ এক্স এক্স ও এক্স প্রাইম, এবং এটি হচ্ছে আমাদের ওয়াই ও ওয়াই প্রাইম। এখন দেখা যাক এখান থেকে আমাদের কি কি প্রশ্ন অ্যান্সার করা লাগতে পারে, আমাদের কি কি প্রশ্ন এখানে আমাদেরকে দেওয়া আছে। আমরা চলে যাই ১৩৬ নম্বর পৃষ্ঠায়। এখানে আমাদেরকে বলে দিচ্ছে যে চিত্র ৬.১২ অনুযায়ী বিদ্যালয়ের মেইন গেট এর মাঝ বরাবর ভূমিতে মূলবিন্দু, অর্থাৎ আমরা মূলবিন্দু দেখে আসছি, মেইন গেটে যে বিন্দুটা রয়েছে সেটা হচ্ছে আমাদের মূলবিন্দু, ধরে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো, শিক্ষকের নির্দেশনা ভালো মতো লক্ষ্য করো। তো ১ নম্বরে আমাদের যে প্রশ্নটা দেওয়া আছে, পতাকা স্ট্যান্ডের পাদবিন্দু স্থানাঙ্ক কত? পাদবিন্দু বলতে আমরা নিচে যে বিন্দুটা ওটাকে পাদবিন্দু বলতে পারি। এর আগে কিভাবে কোনো বিন্দুর স্থানাঙ্ক বের করতে হয় এগুলো অবশ্যই আমরা শিখে আসছি। তো আমরা প্রথমে দেখব যে পতাকা স্ট্যান্ডের পাদবিন্দুর স্থানাঙ্ক কত। তো আমরা যদি চিত্রটাকে ভালোভাবে খেয়াল করি, এখানে হয়তো ঠিকভাবে দেখা যাচ্ছে না, তোমরা তোমাদের বইতে ভালোভাবে দেখবা যে আমাদের পতাকা স্ট্যান্ডটা কোথায় অবস্থিত। আমাদের পতাকা স্ট্যান্ডটা আমরা যদি মূলবিন্দু থেকে আমরা যদি এক্স অক্ষের বাম দিকে যাই, আমরা জানি এক্স অক্ষের বাম দিকে কোনো বিন্দুর অবস্থান হচ্ছে ঋণাত্মক, অর্থাৎ আমরা মূলবিন্দু থেকে বাম দিকে যদি যাই তাহলে আমরা এক্স অক্ষের যে মানটা পাবো সেটা পাবো হচ্ছে ঋণাত্মক, অর্থাৎ ভুজ যেটা পাবো সেটা হচ্ছে ঋণাত্মক মান আমরা পাবো। তো এখানে আমাদের পতাকা স্ট্যান্ডের দূরত্ব হচ্ছে এক্স অক্ষ থেকে কত? ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮। ভুজ হচ্ছে আমাদের ৮, ভুজ হচ্ছে ৮। ঠিক একইভাবে আমরা কুটির দিকে যদি যাই, এখানে আমরা পাবো ১ ২ 3 4, অর্থাৎ পাদবিন্দু যেটা, অর্থাৎ পতাকাটা আমার এই বিন্দু থেকে শুরু হয়েছে, এই বিন্দুটাই হবে আমার এই পতাকা স্ট্যান্ডের পাদবিন্দু। তাহলে আমাদের উপরের বিন্দুগুলোর দরকার নাই। আমরা ভুজ পেলাম 1 2 3 4 5 6 7 8, কোটি পেলাম 1 2, সরি কোটি আমরা পেলাম হচ্ছে 1 2 3 4। তাহলে ভুজ হচ্ছে আমাদের 8, কোটি হচ্ছে আমাদের 4। তো আমরা যদি এটাকে লিখি যে আমাদের ভুজ পেলাম আমরা হচ্ছে 8 আর আমাদের কোটি আমরা পেলাম 4, এটাকে আমরা অন্যভাবেও লিখতে পারি, কারণ আমাদেরকে এর আগে বলে দেওয়া আছে যে খেয়াল করো যে প্রতি ক্ষুদ্র বর্গের বাহুর দৈর্ঘ্য হচ্ছে 2 মিটার, তার মানে হচ্ছে প্রতি ক্ষুদ্র বর্গের বাহুর দৈর্ঘ্য হচ্ছে 2 মিটার। তাহলে আমরা যদি এখানে আসি, আমাদের 8, 8-এর দ্বিগুণ আমরা পাবো হচ্ছে 16 এবং 4-এর দ্বিগুণ হচ্ছে আমাদের 8, অর্থাৎ আমাদের পতাকা স্ট্যান্ডের পাদবিন্দুর যে স্থানাঙ্ক সেটা হবে 8, 16, অর্থাৎ ভুজ হচ্ছে আমার 16, কোটি হচ্ছে আমার 8। তো আমাদের 1 নম্বর যে প্রশ্ন সেটার সমাধান আমরা করে ফেললাম। চলো 2 নম্বর প্রশ্নের সমাধান করি। 2 নম্বর প্রশ্নে আমাদের দেওয়া আছে যে খেলার মাঠের 4 কোণার স্থানাঙ্কগুলো লিখো, অর্থাৎ খেলার যেই মাঠ ওইটার 4 কোণার স্থানাঙ্ক আমাদেরকে বের করতে বলা হয়েছে। তো চলো খেলার মাঠটি আমরা দেখে আসি। তাহলে চিত্রের মধ্যে যদি আমরা দেখি, এটা হচ্ছে আমাদের খেলার মাঠ। এই খেলার মাঠে এটা হচ্ছে আমার একটা বিন্দু, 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 অর্থাৎ একটা কোণা। তাহলে আমাকে এখানে খেলার মাঠের যে 4 কোণা রয়েছে এই 4 কোণার ক্ষেত্রফলটা, সরি স্থানাঙ্কটা আমাকে বের করতে হবে। তো আমি যদি এখান থেকে শুরু করি, এই বিন্দু স্থানাঙ্কটা আমি কিভাবে বের করব? আমি মূলবিন্দু থেকে আমি ডান দিকে যাব। তাহলে মূলবিন্দু থেকে ডান দিকে গেলে আমার হচ্ছে 1 2 3 4 5 6 7, এবং 7 থেকে আমি উপরের দিকে যাইতেছি এক ঘর, তাহলে আমি কি পাবো 7 আর হচ্ছে 1। তাহলে আমরা একবারে লিখি যে যেহেতু প্রত্যেকটা ঘরের মান হচ্ছে 2 করে, তাহলে আমি প্রথমে যে বিন্দুটা স্থানাঙ্কটা বের করব সেটা হচ্ছে আমার 7 দুগুণে 14, আর হচ্ছে আমার যেহেতু এটা কোটির দিকে এক ঘর যাচ্ছে তার মানে কোটির মান হবে 2, অর্থাৎ 14 2। এরপরে আমার যেই বিন্দুটা, যে কোণা, এই অক্ষটার আমাকে স্থানাঙ্ক বের করতে হবে। তাহলে আমার এই ডান দিক বরাবর আমি আসছি 7, তার মানে আমার ভুজের মান চেঞ্জ হয় নাই, কিন্তু আমার কোটির মানটা এখানে চেঞ্জ হচ্ছে। তাহলে কোটির মানে আমি কত ঘর যাচ্ছি, 1 2 3 4 5 6 7, অর্থাৎ কোটির দিকেও কিন্তু আমি 7 ঘর অতিক্রম করছি। আমি আরেকবার দেখি, 1 2 3 4 5 6 7, হ্যাঁ তাহলে এখানেও আমার কোটি হচ্ছে 7, তার মানে 7 আর 7, অর্থাৎ আমরা একবারে যদি লিখি তাহলে আমরা লিখব যে 7 দুগুণ হচ্ছে 14 আর 7 দুগুণ হচ্ছে 14, অর্থাৎ এই বিন্দু স্থানাঙ্কটা আমি পাবো 14, 14। এরপর আমরা যদি এই বিন্দুর দিকে আসি, অর্থাৎ ও বিন্দুর ডান দিক থেকে আমরা যদি বাম দিকে আসি, তাহলে এই বিন্দুর স্থানাঙ্কটা আমাদেরকে শুরুতে বের করে নিতে হবে। আমরা এই বিন্দু স্থানাঙ্কটা বের করবো, এই বিন্দু স্থানাঙ্কটা আমরা 1 নম্বরে করে আসছি। তো দুঃখিত, আমাদের যেহেতু আমরা ভুজের দিকে মাইনাস ঘর অতিক্রম করছি, সেহেতু আমাদের এখানে আগের যে সমাধানটা সেখানে একটা মাইনাস দিয়ে নিতে হবে, কারণ ভুজের মানটা আমাদের মাইনাসে আসবে। তো এই মানটাকে আমরা এখানে লিখে নেব, যেহেতু এই বিন্দু স্থানাঙ্ক আমরা আগেই বের করে নিয়েছি, তাহলে এটা হবে আমার ভুজের দিকে আমি 8 ঘর যাচ্ছি, তার মানে হচ্ছে -16। আর কোটির দিকে যেহেতু আমি নিচে যাচ্ছি না উপরে যাচ্ছি, তাহলে আমার কোটির মান হচ্ছে আমার, আমি ভুজ থেকে 1 ঘর অতিক্রম করতেছি, তাহলে আমার কোটির মানটা মান হচ্ছে 2, 2 একে 2। এরপরে আমাদের নির্ণয় করতে হবে এই যে আরেকটা বিন্দু, এই বিন্দু স্থানাঙ্কটা আমরা বের করব। তো ভুজের দিকে আমি যাচ্ছি হচ্ছে 8 ঘর, আমি -8, অর্থাৎ আমি এটাকে -8 পাই, আর কোটির দিকে আমি 1 2 3 4 5 6 7, কোটির দিকে আমি পাইতেছি 7। তাহলে আমি একবার লিখি, ভুজ পাইতেছি আমি -8, that means হচ্ছে 8 দুগুণে 16, অ্যান্ড কোটির মান হচ্ছে আমার 7, অর্থাৎ কোটির দিকে আমি প্লাসের মান পাচ্ছি, তাহলে +14, অর্থাৎ -16, হচ্ছে 14। এ হচ্ছে আমাদের 4 বিন্দুর স্থানাঙ্ক। নম্বর যে প্রশ্নটা সেটা হচ্ছে আমাদের খেলার মাঠের দৈর্ঘ্য নির্ণয় করো। আমাদেরকে এখন খেলার মাঠের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তো খেলার মাঠের দৈর্ঘ্য মানে হচ্ছে এই বিন্দু থেকে এই বিন্দুর যে দৈর্ঘ্য, এই বিন্দু থেকে এই বিন্দুর যে দৈর্ঘ্য আমাদেরকে সেটা বের করতে হবে। অর্থাৎ এর আগে যখন আমরা বের করেছিলাম যে স্থানাঙ্কগুলো বের করেছি 14 2 আর হচ্ছে আমাদের -16 এবং 2, অর্থাৎ এই বিন্দুর স্থানাঙ্ক আমি পেয়েছি 14, 2, আর এই বিন্দুর স্থানাঙ্ক আমি পেয়েছি 16 -16, হচ্ছে 2। এই দুইটা বিন্দুর স্থানাঙ্ক বের করে আমি মধ্যবর্তী দূরত্বটা বের করতে পারি। তাহলে আমার x2 -16 আর সূত্রে মাইনাস হচ্ছে 14, আর এখানে আমার y2, y2টা হচ্ছে আমার 2 আর মাইনাস হচ্ছে আমার এখানে হবে 2, তাহলে 2, 2, 2 হোল স্কোয়ার। তাহলে এখান থেকে আমি কি পাবো, এখান থেকে আমি পাবো যে হচ্ছে এখান থেকে আমি পাচ্ছি -30 হোল স্কোয়ার, আর এখানে যেহেতু আমার 2 থেকে 2 বাদ গেলে কিছুই থাকতেছে না, অর্থাৎ এটা লেখার আমার প্রয়োজন নেই। এখন দেখো এই যে স্কোয়ার আর এই যে রুট, আমরা জানি রুট এবং স্কোয়ার পরস্পর কাটাকাটি যায়, আর এই মাইনাসটা তখন আর থাকবে না, অর্থাৎ এই যে দূরত্ব, এই দূরত্বের মান হবে আমাদের 30। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এরপরে 4 নম্বর যে প্রশ্ন সেটা হচ্ছে ল্যাবরেটরি ভবনের মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো এবং মেইন গেট থেকে ল্যাবরেটরি ভবনের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো। এখানে দুটি প্রশ্ন আছে, আমরা প্রথমে যে প্রথম প্রশ্নটি আছে সেটি সমাধান করব। ল্যাবরেটরি ভবনের মধ্যবিন্দু স্থানাঙ্ক নির্ণয় করো। তাহলে আমরা চলে যাই ল্যাবরেটরি ভবনে। তো এটা হচ্ছে আমাদের ল্যাবরেটরি ভবন। এখানের যে মধ্যবিন্দু, তোমরা তোমাদের বইতে ভালো করে দেখবা যে মধ্যবিন্দু সেটা হচ্ছে এইখানে ঠিক আসে। তো এইখানে যে বিন্দুটা, এটার স্থানাঙ্ক যদি আমি বের করি, আমার ভুজ বরাবর আমি যাব 1 2 3 4 5 6 7 8 9 10, এই যে 10 বরাবর কিন্তু আমার মধ্যবিন্দুটা আছে, সেক্ষেত্রে আমার ভুজ হচ্ছে 10। আর কোটি বরাবর আমি কতটুকু যাইতেছি, আমার যাইতেছি 1, এপাশ থেকে যদি গুনি আর কি, 1 2 3 4 5 6 7 8 9 10, অর্থাৎ এই 10 বরাবর যখন আসলাম তখন আমার কোটি সমান হইতেছে। অর্থাৎ আমি আমার যে মধ্যবিন্দু হচ্ছে আমার 10 10, ভুজ হচ্ছে 10, কোটি হচ্ছে 10। অর্থাৎ আমি লিখতে পারি যেহেতু প্রত্যেকটা ঘরের মান হচ্ছে আমার 2 করে, তার মানে আমি এখানে লিখব 20, 20, এটা হচ্ছে আমার মধ্যবিন্দুর স্থানাঙ্ক। এরপরের প্রশ্ন, মেইন গেট থেকে ল্যাবরেটরি ভবনের মধ্যবিন্দুর দূরত্ব নির্ণয় করা। অর্থাৎ মেইন গেট থেকে ল্যাবরেটরি ভবনের দূরত্ব কিভাবে নির্ণয় করতে হয়, এর আগে আমরা দূরত্ব নির্ণয় করে আসছি। এখন আমাদের মেইন গেট থেকে, মেইন গেট অর্থাৎ আমাদের যে মূলবিন্দু অর্থাৎ ও, এই মূলবিন্দু থেকে আমাদের এই বিন্দুটা দূরত্ব আমাদেরকে বের করতে হবে। তা আমরা জানি দুইটা বিন্দুর দূরত্ব আমাদেরকে বের করতে গেলে আমরা কি করব, আমরা যদি দূরত্ব বের করতে যাই, দূরত্ব বের করতে গেলে আমাকে কি করতে হবে, রুট ওভার করতে হবে x2 minus x1 y2 minus y1। তো সেক্ষেত্রে আমাদের মূলবিন্দু হচ্ছে স্থানাঙ্ক হচ্ছে ও ও 0 0, এবং আমাদের যে বিন্দু আমরা পেয়েছি মধ্যবিন্দু স্থানাঙ্ক হচ্ছে 20 20। তাহলে আমরা পাবো 20 minus O plus 20 minus 0 whole square দিতে হবে। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি 20 হোল স্কোয়ার প্লাস হচ্ছে 20 হোল স্কোয়ার, অর্থাৎ আমরা পাবো রুট ওভার 400 যোগ হচ্ছে 400। তো বইতে যেহেতু জায়গা হচ্ছে না, আমি এই কাজটি এখানে করব। আমি লিখব যে রুট ওভার 400 প্লাস হচ্ছে আমার 400, অর্থাৎ আমি পাচ্ছি রুট ওভার 800। এখন এটাকে যদি আমরা রুট করি, আমরা এটাকে এভাবে লিখতে পারি 2 গুণন 2 ইন্টু 400। তাহলে 400-এর রুট কত হয়? 400-এর রুট, এটাকে যদি আমরা রুট করি আমরা পাবো হচ্ছে 20, আর রুট টুটা আমাদের এভাবে থাকবে, অর্থাৎ আমাদের অ্যান্সারটা হবে 20 রুট 2। এখন দেখো 20 20 হচ্ছে 400, রুট 2 হচ্ছে গুণ, তার মানে 800, তার মানে আমরা আমাদের সমাধানটি পাবো হচ্ছে 20 রুট 2। এরপর হচ্ছে প্রশাসনিক ভবনের মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। প্রশাসনিক ভবনের মধ্যবিন্দুর স্থানাঙ্কটা কিভাবে নির্ণয় করতে হবে? এই যে চিত্রের মধ্যে এটা হচ্ছে আমাদের প্রশাসনিক ভবন, এখানে আমাদের যে মধ্যবিন্দু, এর আগে আমরা ল্যাবরেটরি ভবনের মধ্যবিন্দু নির্ণয় করে আসছি। এখন আমরা দেখব যে প্রশাসনিক ভবনের মধ্যবিন্দুটা আসলে কোথায়। এটা যদি ভালো করে লক্ষ্য করো তাহলে তোমরা দেখতে পারবে যে এইটাই হচ্ছে আমাদের মধ্যবিন্দু। এখন আমরা এই বিন্দুটার স্থানাঙ্ক আমরা বের করব। তো দেখো আমাদের কোটি বরাবর আমরা যাব 1 2 3 4 5 6 7 8 9 10, এবং 10-এর পরে কিন্তু আমার মাঝখানে বরাবর বিন্দুটা আসতেছে, তার মানে এটা হচ্ছে আমার 10 আর হচ্ছে অর্ধেক, 2 এর অর্ধেক 1, তার মানে হচ্ছে 10 1। আর এখানে আমি যদি উপরের দিকে যাই, আমার হচ্ছে 1 2 3 ঘর আমি পুরোপুরি যাচ্ছি, এবং এক ঘর হচ্ছে আমার 1 2 3 4 আর অর্ধেক, 4-এর পরে আমি পাচ্ছি অর্ধেক। তাহলে আমরা লিখতে পারি মধ্যবিন্দু, মধ্যবিন্দু আমি পেলাম হচ্ছে যেহেতু 10 আর হচ্ছে অর্ধেক, তার মানে হচ্ছে 10 দুগুণ হচ্ছে 20, 20 আর আমাদের হচ্ছে 2 এর অর্ধেক 1, 21, এবং 4, 4 দুগুণ হচ্ছে 8, আর 8-এর অর্ধেক হচ্ছে আমাদের 9, সরি এটা হচ্ছে 3 ঘর, 3 ঘরের পরে আছে আমাদের অর্ধেক, তো অর্ধেক হলে 1, অর্থাৎ 3 দুগুণে 6, 6 আর 1 হবে 7, অর্থাৎ আমাদের মধ্যবিন্দুর যে স্থানাঙ্ক সেটা আমরা পাবো 21, 7। এরপরে আমাদের নির্ণয় করতে হবে ল্যাবরেটরি ও প্রশাসনিক ভবনের মধ্যে দূরত্ব। তাহলে ল্যাবরেটরি এবং প্রশাসনিক ভবনের মধ্যে যে দূরত্ব সেটা হচ্ছে এই বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব যদি আমরা বের করি তাহলে আমরা ল্যাবরেটরি থেকে প্রশাসনিক ভবনের দূরত্ব কতটুকু সেটা বের করতে পারবো। তো এখান থেকে আমাদের এই বিন্দুর স্থানাঙ্কটা বের করতে হবে। একইভাবে আমাদের এই বিন্দুর স্থানাঙ্কটা বের করতে হবে। তো খেয়াল করো, এই বিন্দু স্থানাঙ্ক যদি আমরা বের করি, আমরা ভুজ বরাবর যাব 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 13। আর এদিকে যে আমরা 1 2 3 4 5 6 7, 7 13 আর হচ্ছে 7। তাহলে এই বিন্দুর দূরত্ব আমরা পাচ্ছি 13 দুগুণ হচ্ছে 26 আর 7 দুগুণ হচ্ছে আমাদের 14, 13 26 আর 14, এটা আমরা লিখে রাখছি। আবার আমাদের এই বিন্দু স্থানাঙ্ক হবে 13, ভুজ একই থাকবে, কোটি হবে, এখানে আমরা গেছি হচ্ছে 7, এটা হবে 8, তার মানে হচ্ছে 13 26 এবং হচ্ছে, তাহলে এখানে আমরা লিখতে পারি 26 আর হচ্ছে আমাদের 8 দুগুণ হচ্ছে 16। তো আমাদের যে প্রশ্ন সেটা হচ্ছে ল্যাবরেটরি ও প্রশাসনিক ভবনের মধ্যে দূরত্ব নির্ণয় করো। আমরা দুটি বিন্দু পেলাম, একটা হচ্ছে 26 কমা হচ্ছে 14 আর একটা হচ্ছে 26 কমা হচ্ছে 16, অর্থাৎ 26 14 আর 26 হচ্ছে 16। আমরা লিখতে পারি যে 26 কমা আমাদের 14 ও 26 কমা 16 এর মধ্যবর্তী দূরত্ব, মধ্যবর্তী যে দূরত্ব সেটাকে আমরা দূরত্ব কিভাবে নির্ণয় করতে এর আগেও করে আসছি, অর্থাৎ এখানে হবে 26 মাইনাস 26 ভুজদ্বয়ের অন্তরের হোল স্কোয়ার প্লাস হচ্ছে কোটিদ্বয়ের অন্তর, কোটিদ্বয়ের অন্তর হচ্ছে আমার কত, কোটি হচ্ছে আমার এখানে 16, 16 মাইনাস 16 আর হচ্ছে মাইনাস 2 14 হোল স্কোয়ার। তো এখানে যেহেতু জায়গা হচ্ছে না, আমি খাতায় করে দেখাচ্ছি। তাহলে আমরা এখানে কি পাবো, আমরা এখানে পাচ্ছি 26 মাইনাস 26 হোল স্কোয়ার প্লাস হচ্ছে 16 মাইনাস 14 হোল স্কোয়ার, অর্থাৎ 26 থেকে 26 এখানে আমাদের কিছুই থাকতেছে না, এখান থেকে আমরা পাবো হচ্ছে 2, 2 হোল স্কোয়ার, অর্থাৎ 2 হোল স্কোয়ারকে আমরা লিখতে পারি রুট ওভার 4, রুট ওভার 4কে যদি আমরা রুট করি এটাকে আমরা পাবো 2, অর্থাৎ 2 মিটার। অর্থাৎ আমাদের প্রশাসনিক ভবন এবং ল্যাবরেটরির মধ্যে যে দূরত্ব সেটার মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 2 মিটার। এরপর 6 নম্বর যে প্রশ্ন সেটি হচ্ছে খেলার মাঠের কর্ণ এর দৈর্ঘ্য নির্ণয় করো। অর্থাৎ খেলার মাঠের যে কর্ণ সেটার দৈর্ঘ্য অর্থাৎ মধ্যবর্তী যে দূরত্ব সেটা এখন আমরা বের করব। তো খেয়াল করো, কর্ণ হচ্ছে এখান থেকে এই বিন্দুর দূরত্ব অথবা এখান থেকে এই বিন্দুর যে মধ্যবর্তী দূরত্ব সেটাই হচ্ছে আমাদের কর্ণের দৈর্ঘ্য। তো আমরা এটা দিয়েও করতে পারি, এটা দিয়েও করতে পারি, সমস্যা নেই। মধ্যবর্তী দূরত্ব নির্ণয় হচ্ছে আমাদের এই বিন্দুর যে স্থানাঙ্ক সেটি হচ্ছে -16 2, আর এই বিন্দুর যে স্থানাঙ্ক সেটা হচ্ছে 14 আর হচ্ছে 40। আমরা এই দুইটা বিন্দু দিয়ে করতে পারি। যদি আমরা দূরত্বটা বের করি তাহলে আমাদের আমরা লিখব যে -16 minus 14 whole square plus আমাদের হচ্ছে 2 আর হচ্ছে আমাদের 2 মাইনাস 14 হোল স্কোয়ার। সেক্ষেত্রে আমরা এখানে কি পাচ্ছি, আমরা এখানে পাচ্ছি -30 হোল স্কোয়ার, আর এখানে পাচ্ছি আমরা -12 হোল স্কোয়ার। অর্থাৎ আমাদের এখানে হচ্ছে 30 স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে আমাদের 900, আর 12 হোল স্কোয়ার that means হচ্ছে আমাদের 144। তাহলে এখানে জায়গা হচ্ছে না, আমি খাতায় করে দেখ 900 900 প্লাস হচ্ছে আমাদের 144, অর্থাৎ আমরা এটাকে যোগ করলে আমরা পাবো 1044। 1044কে যদি আমরা রুট করি আমরা এটাকে পাবো 6√29। এটা তোমরা করে দেখবা যে অ্যান্সারটা হবে 6√29 মিটার, 6√29 মিটার। এরপরে 7 নম্বর প্রশ্ন, খেলার মাঠের মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। অর্থাৎ আমাদের যে খেলার মাঠ রয়েছে, এ হচ্ছে আমাদের খেলার মাঠ, এখানে যে মধ্যবিন্দু, এই যে মধ্যবিন্দুর যে স্থানাঙ্ক সেটা হচ্ছে আমাদেরকে এখন বের করতে হবে। এটা হচ্ছে আমাদের মধ্যবিন্দু, অর্থাৎ আমরা এদিক থেকে এদিকেও বের করতে পারি অথবা এদিক থেকে এদিকেও বের করতে পারি। তো আমরা আগের যে দুইটা বিন্দু পেয়েছি, আমরা ওই দুইটা বিন্দু দিয়ে আমাদের মধ্যবর্তী যে দূরত্ব সেটা বের করতে পারি। তো মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের ক্ষেত্রে আমাদের দুইটা স্থানাঙ্ক আমরা পেয়েছিলাম হচ্ছে -16, কমা হচ্ছে 2 এবং 40 কমা হচ্ছে 40। এই দুইটা বিন্দুর মধ্যবর্তী স্থানাঙ্ক আমরা বের করব। তাহলে আমরা লিখতে পারি এর মধ্যবর্তী যে দূরত্ব, মধ্যবর্তী হচ্ছে আমাদের মধ্যবর্তী মধ্যবিন্দুর যে স্থানাঙ্ক, এর মধ্যবিন্দুর স্থানাঙ্ক লিখব আমরা। মধ্যবিন্দুর স্থানাঙ্ক হচ্ছে আমাদের, আমরা জানি মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় হচ্ছে ভুজদ্বয়ের যোগফলকে ভাগ 2 এবং কোটিদ্বয়ের যে যোগফল সেটাকে আমরা ভাগ 2 করে আমরা মধ্যবিন্দু স্থানাঙ্ক বের করতে পারি। তাহলে আমাদের ভুজদ্বয়ের যোগফল এটা -16 যোগ হচ্ছে আমার 40 বাই হচ্ছে 2 কমা কোটিদ্বয়ের যোগফল 2 কমা 40, 2 প্লাস 40 বাই হচ্ছে 2। তাহলে এখান থেকে আমরা পাবো হচ্ছে মাইনাস -2 বাই হচ্ছে 2, আর এখান থেকে আমরা পাচ্ছি 16, 14 আর 2 16 বাই হচ্ছে 2। তাহলে আমরা যদি এখানে ভাগ করি, এখানে আমার শুধুমাত্র থাকতেছে -1, অ্যান্ড আবার এখানে যদি আমি ভাগ করি আমি পাচ্ছি 8। অর্থাৎ আমাদের যে মধ্যবিন্দুর দূরত্ব, মধ্যবিন্দুর স্থানাঙ্ক, সেটা হচ্ছে আমাদের -1, 8। আশা করি বুঝতে পেরেছ। তাহলে আমরা চলে যাই পরের প্রশ্নে। এরপরে 8 নম্বর প্রশ্ন, বিদ্যালয়ের সীমানা প্রাচীরের পরিসীমা নির্ণয় করো। অর্থাৎ বিদ্যালয়ের যে সীমানা প্রাচীর আমরা দেখি, এই পুরোটা হচ্ছে আমাদের বিদ্যালয়ের সীমানা প্রাচীর। এই যে এখান থেকে এখানে এই পুরোটা হচ্ছে আমাদের বিদ্যালয়ের সীমানা প্রাচীর। এখানকার পরিসীমা আমাদেরকে বের করতে হবে। তো পরিসীমা নির্ণয় করার সূত্র আমরা অবশ্যই জানি, সেটা হচ্ছে যে এটি একটি আয়তক্ষেত্র মনে হচ্ছে আমাদের। তাহলে পরিসীমা নির্ণয়ের ক্ষেত্রে আমাদের কি লাগবে? দৈর্ঘ্য লাগবে, প্রস্থ লাগবে। আমরা জানি পরিসীমা নির্ণয়ের সূত্র 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে আমাদের দৈর্ঘ্যটা বের করতে হবে, অর্থাৎ এইখান থেকে এইখানের যে দূরত্ব এবং এইখান থেকে এখানের যে দূরত্ব, এটা বের করে আমরা সেটাকে 2 দিয়ে যোগ করে 2 দিয়ে গুণ করলে আমরা পরিসীমাটা পাবো। তো এই দুইটা বিন্দু স্থানাঙ্ক তোমরা বের করে নিবা। তো পরিসীমা নির্ণয়ের সূত্র হচ্ছে 2 অফ দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো আমরা দৈর্ঘ্য পেলাম হচ্ছে 24 ঘর, অর্থাৎ 24 দুগুণ হচ্ছে আমাদের 48, আর আমাদের যে প্রস্থ হচ্ছে আমাদের 13 ঘর সমান আমরা দূরত্ব পাই, অর্থাৎ 13 দুগুণ হচ্ছে আমাদের 26। তাহলে আমরা দৈর্ঘ্যগুলোকে যদি যোগ করি, যোগের কাজটা যদি করি, 8 আর 6 হচ্ছে 14, হাতে থাকে 1, 6 দিয়ে 8, 8 1-এ 4 আর 2 হচ্ছে 6, 6 আর 1 হচ্ছে আমাদের 7। অর্থাৎ এই ব্র্যাকেটটা এখন আমাদের না দিলেও চলবে। তো সেক্ষেত্রে আমরা পাবো 4 দুগুণে 8, 7 দুগুণে 14, অর্থাৎ 148, 148। তাহলে আমাদের পরিসীমা হচ্ছে 148। তো 9 নম্বর যে প্রশ্নটা, সেটা হচ্ছে তোমার বন্ধু সহপাঠীর জন্য এই ম্যাপ থেকে দুটি চ্যালেঞ্জিং প্রশ্ন তৈরি করা। অর্থাৎ এতক্ষণ ধরে আমরা কিন্তু অনেকগুলো প্রশ্নের অ্যান্সার করে আসছি, 1 থেকে 8 নম্বর প্রশ্নের অ্যান্সারগুলো আমরা শিখে আসছি। এখন তোমরা তোমাদের যে ক্রিয়েটিভিটি, তোমাদের যে মেধা, সেটাকে কাজে লাগিয়ে তোমার সহপাঠী, তোমার ক্লাসমেট অথবা তোমার বন্ধুকে এখানে যে চ্যালেঞ্জিং প্রশ্নগুলো তৈরি করতে পারো। এখানে বলছে যে দুইটা প্রশ্ন তৈরি করো। তো এই কাজটা আমি তোমাদের উপরে ছেড়ে দিলাম, এই কাজটা তোমরা করবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর যদি বুঝতে না পারো অবশ্যই ভিডিওটি আবার শুরু থেকে দেখবে, তাহলে আশা করি তোমরা ব্যাপারটা আরো ভালোভাবে ক্লিয়ার হবে। সো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।